যুবকের যৌবনের শূন্যতা দূর হবে না, নারীর নারীত্বের না, পুরুষের পুরুষত্বের না, ধনীর ধনের না, কোনো ব্যক্তির শূন্যতা দূর হবে না আল্লাহ পাওয়া ছাড়া।
দূর হবে না, নারীত্বের না, পুরুষত্বের না, ধনের না, কোনো ব্যক্তির আল্লাহ পাওয়া ছাড়া।
এই জন্যই সবচেয়ে বেশি জোর যেখানে দেওয়া হয়েছে যে আল্লাহ পাও, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো,
এই জন্য যেখানে দেওয়া হয়েছে আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো,
আল্লাহর সাথে লাগাও লাগাও।
লাগাও লাগাও।
নাইলে কবি কেন বলবে লাগাও তো লাও উসসে লাগাও, লাগাও তো লাও, লাও বোঝেন?
কেন বলবে লাগাও তো লাও উসসে লাগাও, লাগাও তো লাও, লাও বোঝেন,
উর্দুওয়ালারা তো উর্দু বোঝে না, ঠিক না?
উর্দু বোঝে না, ঠিক না?
পুরান ঢাকা তো উর্দুর ঐতিহ্য ছিল কমসে কম।
পুরান ঢাকা তো উর্দুর ঐতিহ্য ছিল কমসে কম,
কি বাঙ্গাচুরা তো কিছু ছিল, ঠিক না?
কি ছিল, ঠিক না?
হাম লোগোं के बारी में তুম লোগোं का দাওয়াত है, এতটুক তো ছিল, ওটাও তো বোঝে না এখন।
ছিল, বোঝে না এখন,
এখন সব আপডেট হয়ে গেছে।
আপডেট হয়ে গেছে।
কি আপডেট?
কি আপডেট?
সম্পর্ক যদি গড়তেই হয় তো আল্লাহর সাথে করো, এটাই হলো কবির কথা।
কবির কথা, তো লাও উসসে লাগাও।
লাগাও তো লাও উসসে লাগাও। বৎসরে একটা কাপড় দিত, একটা কাপড় সন্তানকে বৎসরে একবার কাপড় দিত, তাও সেমন দামি না,
একটা কাপড় একবার কাপড় দিত, দামি না,
ওই সময় যা হইতো ওইটাই দিত।
ওইটাই দিত।
সন্তানের মা বাবার প্রতি যতটুকু ভক্তি, শ্রদ্ধার, ভালোবাসার মোহাব্বত ছিল,
মহব্বত ছিল।
এখন এখন ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আছে ওই বৃদ্ধাশ্রমে।
এখন ভালোবাসা আছে বৃদ্ধাশ্রমে,
কোথায়?
কোথায়?
বৃদ্ধাশ্রমে, ঠিক না?
ঠিক না?
ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা সবকিছু থাকার কারণেই তো বৃদ্ধাশ্রমে নিয়ে রেখা আসছে, ঠিক না?
ভালোবাসা আসছে, ঠিক না?
কি বলেন, বুঝাইতে মনে হয় পারি নাই।
কি বলেন? মনে হয় পারি নাই।
সত্য এটাই,
সত্য এটাই,
সত্য এটাই।
সত্য এটাই।
ওই সময় স্ত্রীর মনে ছিল যে স্বামী নারাজ হইলে জান্নাত চলে যাবে।
মনে ছিল চলে যাবে।
বিদায় স্বামী ভক্তিতা ওরকমই ছিল, জান্নাতের লেগে ছিল।
জান্নাতের লেগেছিল।
আর সন্তানও ভাবতো মা বাবার সাথে বেয়াদবি করলে জিন্দেগি বরবাদ হয়ে যাবে, বদদোয়া দিলে শেষ হয়ে যাব, জান্নাত তো যাবে যাবেই।
ভাবতো করলে হয়ে যাবে, শেষ হয়ে যাব, যাবে যাবেই।
এতটুকুই ছিল সবার কাছে।
এতটুকুই ছিল সবার কাছে।
আজকে সবার কাছে আল্লাহ পাওয়া মুখ্য উদ্দেশ্য না, আল্লাহ পাইলে পেলাম, না পাইলে না পাইলাম, দুনিয়া পাওয়া চাই, দুনিয়া দুনিয়া পাওয়া চাই।
পাইলাম দুনিয়া পাওয়া চাই, দুনিয়া দুনিয়া পাওয়া চাই।
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক,
বুঝে আসুক,
সময়ের আগে যাতে বুঝে আসে।
বুঝে আসে।
মাথার থেকে যখন পানি গড়ায় পড়া যাবে তখন বুঝে আসলে কোনো লাভ হবে না,
যখন পড়া যাবে লাভ হবে না,
সময়ের আগে বুঝে আসতে হবে।
বুঝে আসতে হবে।
কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত বুঝে আসতে হবে, হাত্তা ইউগার গেরের আগে বুঝে আসতে হবে।
বুঝে আসতে হবে, বুঝে আসতে হবে।
তখন যদি বুঝে আসে, হাত্তা ইউগার গির, এই সময় যদি এর আগে যদি বুঝে আসে তাহলে কাজে দিবে, নাইলে কাজে দিবে না।
বুঝে আসে বুঝে আসে কাজে দিবে, কাজে দিবে না।
হ্যাঁ, ফিরে আসতে চাবে,
আসতে চাবে,
ফিরে আসতে তো প্রত্যেক ব্যক্তি চাবে।
ব্যক্তি চাবে,
রব্বির জিউন বলবে, রব ফিরায়া দেন, আবার পাঠান।
বলবে ফিরায় দেন, আবার পাঠান, আর হবে না,
ভুল আর হবে না, ভুল আর হবে না, কিন্তু ফিরত তো দেওয়া হবে না।
দেওয়া হবে না।
একটা কথা ভাবা উচিত, বিবেক মানের বুদ্ধি খোলার জন্য একটা কথা ভাবা উচিত।
ভাবা উচিত, খোলার জন্য কথা ভাবা উচিত।
60-70 বৎসরের জীবনটাকে দুইবারে কনসিডার করলেন, মাফ করলেন।
কনসিডার করলেন, মাফ করলেন।
15 বৎসর প্রথম, বাকি ঘুমানে যেই সময়টা কাটলো এটাও মাপ।
15 বছর প্রথম এটাও মাপ।
60-70 বৎসরের ভিতরে বাঁচলো কতটুকু?
বাঁচলো কতটুকু?
এতটুক সময়ের বিনিময়ে চিরদিনের জান্নাতওয়ালা জিন্দেগি দিতে চাইতেছে।
বিনিময়ে দিতে চাইতেছে।
সব উম্মতকে আল্লাহ বর্ণনা দিয়া শান্ত করছেন, আমাদেরকে বর্ণনা দিয়া শান্ত করেন নাই।
শান্ত করছেন, শান্ত করেন নাই।
বর্ণনার সাথে সাথে থিওরিক্যালের সাথে সাথে প্র্যাকটিক্যালও করাইছেন।
সাথে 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 করাইছেন।
আমাদের নবীজিকে নিয়া দেখায়া তারপরে
তারপরে
বর্ণনা দিছেন যে আপনি দেখা যান আর বর্ণনা মিলায়া দেখেন ঠিক আছে কিনা।
বর্ণনা দিছেন দেখা যান ঠিক আছে কিনা,
আল্লাহর রসুল চোখে দেখছে, কোরআনের বর্ণনাকে মিলাইছে যে জান্নাতের ভিতরে মিল আছে কিনা।
মিল আছে কিনা।
তারপরে আমাদেরকে বলছেন
আমাদেরকে বলছেন
এতটুক জীবন দিয়ে চিরদিনের জান্নাত পাইতে চান,
পাইতে চান,
যেখানে মনের চাওয়ার উপরে সব মিলবে, না কোনো শ্রম, না কোনো পরিশ্রম, না কোনো অর্থ ব্যয়, না কোনো কিছু, শুধু মনের চাহাতের উপরে মিলবে, যা চাবে তা মিলবে।
সব মিলবে, পরিশ্রম, কোনো কিছু চাবে তা মিলবে।
এনজয়, সব কথা তো খুলে বলা যায় না, নাহলে এনজয়,
এনজয় বলা যায় না, এনজয়
ওটা তো এনজয়ের জন্যই আল্লাহ রাখছেন।
আল্লাহ রাখছেন।
যে বোঝে না সে জান্নাত নিয়ে প্রশ্ন করে। আছে আমাদের দেশ, আমাদের সমাজেও কিছু লোক আছে
কিছু লোক আছে
জান্নাত নিয়েও প্রশ্ন উঠায়, জান্নাত
জান্নাত নিয়েও
নিয়েও উঠায় না।
উঠায় না, তো দেখি
মাঝে মাঝে তো দেখি মিডিয়ায় সিডিয়ায় দেখা যায়
দেখা যায়।
আমাদের সমাজে কিছু লোক আছে জান্নাত নিয়েও প্রশ্ন।
প্রশ্ন,
ইনশাআল্লাহ দিন আসতে দে, আমরাও প্রশ্ন উঠাবো, আমরাও প্রশ্ন, এটাও কোরআন বলে দিছে, প্রশ্ন উঠাবে।
প্রশ্ন উঠাবো, আমরা প্রশ্ন উঠাবে।
ইনতাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আজকে মজা নিতেছো, আমরাও মজা নিব,
মজা নিব,
আমরাও মজা নিব।
মজা নিব,
ওই মজাটা চিরস্থায়ী হবে।
চিরস্থায়ী হবে।
আজকের মজাটা বেশি গায়ে লাগে না, ওই দিনের মজা তোমার কলিজা ছেদ করে বাহির হয়ে যাবে।
বেশি লাগে না, কলিজা বাহির হয়ে যাবে।
জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার,
সাকার
টকশো তো তুমি ছাড়া সাজানোই হইতো না।
হতো না,
মা সালাকাকুম, এত বড় টকশোয়ের হ্যাঁ গুলদস্তা হওয়ার পরে তুমি এখানে আসলা কি করে?
টকশোয়ের কি করে
তখন বলতে বাধ্য হবে, লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন।
মিসকিন
কোরবান যাও, আল্লাহ সব খুলা খুলা বলে দিছে।
বইলা দিছে।
কি ঘটবে, মজা কি হবে, এনজয় কি হবে।
ঘটবে, কি হবে, এনজয় কি হবে।
এই জন্যই জাহান্নামের দিকে একটা দরজা আছে জান্নাতের।
জান্নাতে
আমি তো দরজা বলবো না, দরজা বললে ভুল হবে, বুঝে আসবে না।
ভুল হবে, বুঝে আসবে না।
কেননা দরজা যদি খুলি তাহলে জাহান্নামের গরম অত জান্নাতে ঢুকতে পারে, ঠিক না?
খুলি ঢুকতে পারে, ঠিক না?
কি বলেন?
কি বলেন?
শীতের দিন দরজা খুললে শীত ঢুকে না?
ঢুকে না।
হ্যাঁ, জাহান্নামের দিকে প্রজেক্টর লাগানো থাকবে, প্রজেক্টর।
হ্যাঁ, লাগানো থাকবে প্রজেক্টার,
যাকে দেখতে মনে চাবে ও প্রজেক্টরে বাসতে বাধ্য হবে, দেখবে আর মজা নিবে, দেখবে আর মজা নিবে।
বাধ্য হবে, মজা নিবে, দেখবে আর মজা নিবে,
হাদিসে আছে মজা নিবে,
মজা নিবে,
হ্যাঁ মজা নিবে।
হ্যাঁ মজা নিবে।
অনেক সময় বন্ধুকে তালাশ করবে, আরে দেখি ও কই আছে।
তালাশ করবে, কই আছে,
ওই প্রজেক্টরের সামনে যখন যাবে তো জান্নাতি হইলে জান্নাতে বাইসা উঠবে যে আমি অত তলায় আছি, ওই জায়গায় আছি, ওই সোসাইটিতে আছি, কবে আসবি বল বেড়াইতে, আমারটা একটু দেখা যা আল্লাহ দিছে কি।
যাবে, পয়সা উঠবে, আসি, দিছে কি
তো যদি যাওয়ার হয় ওই সময় ঘোড়ায় বসবে, উইরা চলে যাবে, যা সাক্ষাৎ করে চলে আসবে।
চলে যাবে,
আর যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি দোজকে থাকে তাইলেও বাইসা উঠবে।
না করুক থাকে পয়সা উঠবে,
কথাবার্তা মজা নেওয়ার পরে বলবে, আন আফিদু আলাইনা মিনাল মা, একটু পানির ছিটা দে না।
পরে মা দে না,
তো বলবে কদ হাররাম আল্লাহু আলাইকুম, না না, দেওয়ার অনুমতি নাই, আল্লাহ হারাম করে দিছে।
অনুমতি নাই, করে দিছে।
কেননা জান্নাতের এক ফোঁটা পানি জাহান্নামকে বুঝানোর জন্য যথেষ্ট।
জন্য যথেষ্ট
তো সব কিছু বলা আছে,
বলা আছে।
যাক যেটা বুঝাইতে চাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক।
চাইতেছিলাম বুঝে আসুন,
আল্লাহ পাওয়া ছাড়া শূন্যতা দূর হবে না,
দূর হবে না,
যুবকের যৌবনের শূন্যতা দূর হবে না, নারীর নারীত্বের না, পুরুষের পুরুষত্বের না, ধনীর ধনের না, কোনো ব্যক্তির শূন্যতা দূর হবে না আল্লাহ পাওয়া ছাড়া।
দূর হবে না, ধনের না, পাওয়া ছাড়া।
এই জন্যই সবচেয়ে বেশি জোর যেখানে দেওয়া হয়েছে যে আল্লাহ পাও, আল্লাহর সাথে সম্পর্ক জোড়ো।
এখানে দেওয়া হয়েছে সম্পর্ক জোড়।
আল্লাহর সাথে লাগাও লাগাও, নাইলে কবি কেন বলবে লাগাও তো লাও উসসে লাগাও, লাগাও তো লাও, লাও বোঝেন?
লাগাও লাগাও, লাগাও তো লাও উসসে লাগাও, লাগাও তো লাও, লাও বোঝেন?
উর্দুওয়ালারা তো উর্দু বোঝে না, ঠিক না?
বোঝে না, ঠিক না?
পুরান ঢাকা তো উর্দুর ঐতিহ্য ছিল কমসে কম।
কমসে কম
কি বাঙ্গাচুরা তো কিছু ছিল, ঠিক না?
কি ছিল, ঠিক না?
হাম লোগোं के बारी में তুম লোগোं কা দাওয়া থা, এতটুক তো ছিল, ওটাও তো বোঝে না এখন।
ছিল, বোঝে না এখন।
এখন সব আপডেট হয়ে গেছে।
হয়ে গেছে কি আপডেট।
কি আপডেট? সম্পর্ক যদি গড়তেই হয় তো আল্লাহর সাথে করো, এটাই হলো কবির কথা।
কবির কথা, তো লাও উসসে লাগাও,
লাগাও তো লাও উসসে লাগাও, ঝুঁকাও তো স্যার উসকে আগে ঝুঁকাও।
আগে ঝুঁকাও,
মাথা যদি ঝুঁকাইতে হয় তাহলে এর সামনে ঝুঁকাও।
সামনে ঝুঁকাও।
তো আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন সহজে, কেননা আল্লাহ পাওয়া ছাড়া, আল্লাহ পাওয়া ছাড়া শূন্যতা দূর হবে না,
সহজে, ছাড়া দূর হবে না,
আল্লাহ পাওয়া ছাড়া সুস্থতা মিলবে না, আল্লাহ পাওয়া ছাড়া কিচ্ছু মিলবে না।
মিলবে না, ছাড়া কিচ্ছু মিলবে না।
যেটাই বলেন শক্তিশালী হইতে চান তাহলে আল্লাহ শক্তির থেকে শক্তি নিয়ে শক্তিশালী হইতে হবে, এছাড়া হওয়া যাবে না।
বলেন হতে চান, হওয়া যাবে না।
সুস্থ হইতে চান তো আল্লাহ সেহাতের থেকে সুস্থতা নিয়ে তারপরে সুস্থ হইতে হবে।
হতে চান থেকে সুস্থ হতে হবে।
সব আল্লাহর কাছে ভান্ডার।
কাছে ভান্ডার
বলেই দিছেন ইন্দানা খাজা ইন, ভান্ডার কিন্তু আমাদের কাছে।
ইন আমাদের কাছে
ওমা নুনাজ্জিলুহা ইল্লা বিকাদারিম মালুম, প্রয়োজন অনুযায়ী আমরা এটাকে নিচে নামায় দিই।
মালুম, নিচে নামায় দিই, আমাদের কাছে
ভান্ডার আমাদের কাছে। আবার স্থানও বইলা দিছেন, কোথায় রাখছেন?
রাখছেন, সামা রাখা আছে,
অফিস সামা, আকাশে রাখা আছে, আকাশে রাখা আছে ভান্ডার।
আকাশে আছে ভান্ডার,
সব ভান্ডার আকাশে রেখা দিছে।
রেখা দিছে,
ওইখান থেকে আসে সাপ্লাই, ওইখান থেকে হয়,
ওইখান থেকে হয়,
আর কোনো জায়গার থেকে সাপ্লাই হয় না, সাপ্লাই ওইখান থেকে হয়।
ওইখান থেকে হয়।
তো আল্লাহ পাওয়ার সহজ পদ্ধতি বলছেন যে আল্লাহ সহজে পাবে কি করে,
পাবে কি করে?
এটার জন্য মডেল কি, আদর্শ কি, স্যাম্পল কি, নমুনা কি,
মডেল কি, আদর্শ কি, স্যাম্পল কি, নমুনা কি,
কার অনুসরণ অনুকরণ করলে আল্লাহ পাওয়া যাবে।
পাওয়া যাবে
এটা সহজ করার জন্য,
সহজ করার জন্য,
সহজ করার জন্য আল্লাহ মডেল দিয়া পাঠাইছে।
দিয়া পাঠাইছে,
তারপরে কোরআন চিৎকার দিছেন,
চিৎকার দিছে।
মডেল পাঠায়া, এই জন্যই সত্য এটাই।
পাঠায়া, এই জন্যই সত্য এটাই।
ঈসা আলাইহিস সালাম আসতে দেরি, কথা বলতে দেরি করেন নাই।
ঈসা আলাইহিস সালাম আসতে দেরি, কথা বলতে দেরি করেন নাই।
আইসাই কথা বলছে না, না বলে নাই?
আইসাই কথা বলছে না, না বলে নাই?
আসতে দেরি, কথা বলতে দেরি করেন নাই,
আসতে দেরি, কথা বলতে দেরি করেন নাই,
আইসাই কথা বলছেন।
আইসাই কথা বলছেন।
মরিয়ম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করছে সবাই, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া ফাআশারাত ইলাই,
মরিয়ম আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করছে সবাই, ইয়া কানা বাগিয়া আশারাত ইলাই,
বলছে তোর মা বাবা তো এরকম না, এটা কোত্থেকে বাচ্চা?
এরকম না, বাচ্চা
তো ইশারা করছে, ফাআশারাত ইলাই, বাচ্চার দিকে ইশারা করছে আর বলছে ইন্নী
আশারাত ইলাই, বাচ্চার ইশারা করছে আর বলছে ইন্নী
ইন্নী সুমতু লিররহমানি ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, আমি রোজাদার, কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
তো জাতি হাক্কা বাক্কা খায়া গেছে, এই বাচ্চা আবার কথা বলবে?
কথা বলবে তো আসলো দুনিয়াতে, কথা বলবে কি করে?
মাত্র তো আসলো দুনিয়াতে, কথা বলবে কি করে? তো বলতে দেরি, লাউড স্পিকারকে ফেল করা বলা শুরু করছে, লাউড speaker fail.
বলতে দেরি, লাউড স্পিকারকে ফেল করা বলা শুরু করছে, loud Speaker fail.
ঈসা আলাইহিস সালাম বইলা উঠছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ফাআওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া।
উঠছে, ইন্নী আব্দুল্লাহ নাবিয়্যা আইনামা কুনতু আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা হাইয়া।
আমার মার উপরে যারা আঙ্গুল উঠাও খবরদার, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব।
আমার মার উপরে যারা আঙ্গুল উঠাও খবরদার, ইন্নী আব্দুল্লাহ আতানি কিতাব।
লম্বা কাহিনী, আমি ওইদিকে যেতেছি না, বোঝানোর জন্য আইসেই কথা বলা শুরু করছে।
আমি ওইদিকে যেতেছি বোঝানোর জন্য। কথা বলা শুরু করছে।
আর আমাদের নবীজি 40 বছর 6 মাস 10 দিন চুপ ছিলেন, কিচ্ছু বলেন নাই।
আর আমাদের নবীজি 40 বছর 6 মাস 10 দিন চুপ ছিলেন, কিচ্ছু বলেন না।
40 বছর 6 মাস 10 দিনে আল্লাহর রসুলকে আল্লাহ কোরআন বানাইছেন।
40 বছর 6 মাস 10 দিনে আল্লাহর রসুলকে আল্লাহ কোরআন বানাইছেন।
কোরআন একটা হলো লিখিত কোরআন, আওয়াজহীন কোরআন, আর একটা হলো আওয়াজওয়ালা কোরআন।
কোরআন একটা হলো লিখিত কোরআন, আওয়াজহীন কোরআন, আওয়াজওয়ালা কোরআন।
40 বছর 6 মাস 10 দিনে কোরআন বানায়া তারপরে কোরআন দিছেন যে বন্ধু আপনাকে দেখলে কোরআন বুঝে আসবে, কোরআন দেখলে আপনাকে বুঝে আসবে,
40 বছর 6 মাস 10 দিনে কোরআন বানায়া তারপরে কোরআন দিছেন যে বন্ধু আপনাকে দেখলে কোরআন বুঝে আসবে, কোরআন দেখলে আপনাকে বুঝে আসবে,
কোরআন দেখলে আপনি, আপনাকে দেখলেও কোরআন।
কোরআন দেখলে আপনি, আপনাকে দেখলেও কোরআন।
ওই মডেল আমাদের ভিতরে পাঠাইছেন।
মডেল আমাদের ভিতরে পাঠাইছে।
এতগুলা কথা বলার উদ্দেশ্য এটাই।
কথা বলার উদ্দেশ্য এটাই।
এই জন্যই তো আমি বলি,
আমি বলি,
হায় সারাদিন যত আলতু ফালতু জিনিস দেখি, মোবাইলে দেখি, টেলিভিশনে দেখি, নেটে দেখি, ডিশে দেখি, সারাদিন পেপার পত্রিকায় দেখি, এর চেয়ে 100 ভাগের এক ভাগও যদি নবীর আদর্শ দেখতাম,
জিনিস দেখি, টেলিভিশনে দেখি, নেটে দেখি, দেখি, পত্রিকায় দেখি, সে আদর্শ দেখতাম।
সারাদিন ফেসবুকে দেখতে থাকে। 100 ভাগের এক ভাগও যদি নবীর আদর্শ দেখতাম, নবীর আদর্শ কি, তাহলে আল্লাহ পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যেত। আল্লাহ তো বলছেই, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ মান আতা আর-রাসূল ফাকাদ আতা আল্লাহ। তো চিৎকার দেওয়া কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাওয়ার জন্য আদর্শ হিসাবে আসছে এই উম্মতের জন্য। যে উম্মত সহজে আল্লাহ পাবে কিভাবে, এর শূন্যতা দূর করবে কিভাবে, আল্লাহর সাথে এর সম্পর্ক হবে কিভাবে, তাল্লুক হবে কিভাবে। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য আজকে সেপ্টেম্বরের 1 তারিখ, 27 তারিখে 12ই রবিউল আউয়াল, বা রবিউল আউয়ালই আসছেন। আল্লাহ 27-এ আসেন, 12-তে আসেন, আর 9-এ আসেন, আর 17 আসেন, আসছেন রবিউল আউয়াল, এটাই সত্য। আদর্শ হিসাবে আসছেন, যেন প্রত্যেক ব্যক্তি আল্লাহ পায়। আর আল্লাহর ওয়াদাও তো এটাই, অজাত্তানি ওয়াজাত্তা কুল্লা শাই, আমি পাইলে সব পাবে। হয়তো টুডে নাই হয় টুমরো। টুডে আর টুমরো বোঝেন? টুডে নাইলে টুমরো। হয়তো এইখানে পাবে নাইলে ওইখানে পাবে, ওটা হলো টুমরো, এটা হলো টুডে। দুনিয়া হইলো টুডে আজকে, আর ওইখানে হইলো টুমরো। কালকে ওইখানে পাবে, সব পাওয়ায় দিব, সব পাওয়ায় দিব। নাহলে পায়েও তুমি শূন্য থাকবে, শূন্য, এমন শূন্য আল্লাহ না করুক, আল্লাহ না করুক, নিজের পিস্তল নিজের মাথায় না লাগাক। আল্লাহ শূন্যতা দেখায় দিবে। কেমন শূন্য? নিজের জীবন নিজে বিসর্জন দিয়া দিবে। আল্লাহ শূন্যতা দেখায় দিবে, এমন শূন্য, বলবে সব নিয়ে নাও, আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও। শূন্য, সত্য এটা, সত্য এটা। আল্লাহ পাইলে সব পাবে, সব পাবে। আল্লাহ পাইলে সব পাওয়া যাবে।
এই জন্য আল্লাহওয়ালাদের কোনো অভিযোগ নাই। কি নাই?
কি নাই?
কি নাই?
কি নাই?
কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ নেই।
সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই, সামনে এক ছেলে পট্টি বান্ধা যেতেছিল, মাঝে মাঝে দেখেন না, আমাদের দেশেও দেখা যায়, মাথা ব্যথা হইলে রুমাল বাঁধে, রুমাল দিয়া জ্যাবেটতে নিয়া পেঁচায়া বান্ধা গিরা দিয়া রাখে, ঠিক না?
ছেলে দেখেন না, দেখা যায় রাখে, ঠিক না?
যদি জিজ্ঞাসা করে এরকম মাথাটা জানি ব্যথা ব্যথা করে, ঠিক না?
করে, ঠিক না?
তো জিজ্ঞাসা করছে মাথায় এই অবস্থা, এটা বাঁধছস কেন?
কেন
মাথা ব্যথা করে।
করে?
একদিন মাথা ব্যথা করলো তাই তুই অভিযোগের পট্টি বান্ধা নিলি, এর আগে যে এত যুগ ভালো ছিলি একদিনও তো ফুলের মালা গলায় দেখলাম না, মনে হয় বুঝেন নাই।
নিলি দেখলাম না, বুঝেন নাই।
হ্যাঁ, এতদিন যে সুস্থ ছিলি একদিনও তো ফুলের মালা পরে হাঁটলি না।
হ্যাঁ, হাঁটলি না,
যদি জিজ্ঞাসা করতো ফুলের মালা কেন, আল্লাহ সুস্থ রাখছেন এই খুশিতে ফুলের মালা গলায় দিছে, একদিনও তো দেখলাম না তোরে।
কেন? গলায় দিছে, দেখলাম না তোরে।
মাত্র একদিন মাথা ব্যথা হইলো অভিযোগের পট্টি।
পট্টি
আল্লাহওয়ালাদের কোনো অভিযোগ থাকে না, কি থাকে না?
কি থাকে না?
কোনো অভিযোগ থাকে না, আল্লাহওয়ালাদের কোনো অভিযোগ নাই,
কোনো অভিযোগ নাই,
আল্লাহওয়ালাদের কোনো অভিযোগ নাই। সত্য এটা, আল্লাহওয়ালারা অভিযোগ করেন না।
তো এটা অভিযোগ করেন না,
ওনাদের অভিযোগ হইলেও এটা ভিন্ন ভিন্ন স্টাইল।
ভিন্ন স্টাইল
যেমন কোরআনে পাওয়া যায়, কেউ বলতে পারে ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।
বলতে পারে।
ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালাম রে হারায়া
সালাম হারা
ছেলেরা যখন খুব চাইপা ধরছে তো বলছে ইন্নি আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, যা বলার আল্লাহকে বলি, তোমাদেরকে বইলা কি হবে?
করছে, কি হবে?
যা বলার যা বলার যা বলার আল্লাহকে বলি, তোমাদেরকে বইলা কি হবে?
যা বলার যা বলার যা বলার আল্লাহকে বলি, কি হবে?
আল্লাহ বলারা অভিযোগ করেন না,
অভিযোগ করেন না,
যা বলার মোহাব্বতের ছলে ওইখানে বলেন, মোহাব্বতের ছলে স্টাইলে ওইখানে বলেন, দুনিয়ার কাউকে বলেন না,
এখানে বলেন, স্টাইলে এখানে বলেন, কাউকে বলেন না,
ওইখানে বলেন, ওইখানে।
বলেন ওইখানে।
আল্লাহওয়ালাদের দুনিয়ার জীবনে কোনো অভিযোগ থাকে না, এরা অভিযোগ করে না, অভিযোগ বোঝে না এরা।
অভিযোগ থাকে না, বোঝে না এরা।
সত্য এটাই।
তো এটাই
তো আল্লাহকে পাওয়ার জন্য সহজ পদ্ধতি, আদর্শ হিসাবে, মডেল হিসাবে, স্যাম্পল হিসাবে, নমুনা হিসাবে
পদ্ধতি, হিসাবে, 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 হিসাবে।
যা বলবেন তা, ওটা হলো মুহাম্মাদুর আল্লাহর রসুল,
রসুল,
আল্লাহর রসুলের আদর্শ।
রসুলের আদর্শ
নারীর জন্য, পুরুষের জন্য, যুবকের জন্য, বৃদ্ধের জন্য, ধনীর জন্য, গরিবের জন্য,
পুরুষের জন্য, যুবকের জন্য, বৃদ্ধের জন্য, ধনীর গরিবের জন্য,
পদস্থের জন্য, অধীনস্থের জন্য, শাসকের জন্য, শাসিতের জন্য,
জন্য, শাসিতের জন্য,
সমাজে যত পেশা আছে প্রত্যেক পেশাওয়ালার জন্য, যত পদবি আছে সমস্ত পদবিওয়ালার জন্য,
পেশা আছে পেশাওয়ালার জন্য, পদবি আছে পদবিওয়ালার জন্য,
যত ভাষা আছে সবার জন্য, পুরা ইনসানিয়াতের জন্য।
সবার জন্য, ইনসানিয়তের জন্য।
আরসালনাহু কাফাতাল লিন্নাস, জমানা কিয়ামতের সকাল পর্যন্ত পরিধি সমগ্র দুনিয়া, সমগ্র ইনসানিয়াতের জন্য কিয়ামতের সকাল পর্যন্ত যত আসবে সবার জন্য আদর্শ হলো মুহাম্মাদুর।
সকাল পর্যন্ত সমগ্র দুনিয়া ইনসানিয়তের জন্য কিয়ামতের সকাল পর্যন্ত যত আসবে মুহাম্মাদুর।
উচিত ছিল সারা দিনে ওনার আদর্শ দেখা,
আদর্শ দেখা,
ওনার আদর্শ কি?
আদর্শ কি?
আর আদর্শের ভিতরে সবকিছু রাখা আছে, গ্যারান্টি
গ্যারান্টি দেওয়া,
দেওয়া রাখা আছে।
রাখা আছে।
এজন্য তো আল্লাহওয়ালারা বলেন সুন্নতে পাওয়ার আছে। কি?
আছে কি?
সুন্নতে পাওয়ার আছে, সুন্নতের ভিতরে পাওয়ার আছে, শক্তি আছে।
সুন্নতে পাওয়ার আছে, শক্তি আছে,
সুন্নতের ভিতরে পাওয়ার রেখা দিছেন আল্লাহ।
রেখা দিছেন আল্লাহ।
এই জন্য শুধু শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নাই, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, হ্যাঁ, এদের জন্য নবীর সুন্নত ছেড়ে দিব।
বলেন নাই ছেড়ে দিব।
সবাই অনুরোধ করছিলেন যে রুম সম্রাটের প্রতিনিধি আসছে, ডেলিগেট আসছে, এরা পছন্দ করে না দস্তরখানে পড়া খানা উঠায়া খাওয়া।
করছিলেন আসছে, আসছে, খাওয়া,
আপনি এক বেলার জন্য কমসে কম উঠায়া খায়েন না, সিংহ তো সিংহই হয়, ঠিক না?
খায় না, ঠিক না?
তো চিৎকার দিয়া বলছে, আতরুকু সুন্নাত হাবিবি লিহাউলাইল হুমাকা, এরা জানে না, বিদায় খায় না, আমি তো জানি এটার ভিতরে রাখা আছে তো আছে কি, ও তো জানে না, এই জন্য খায় না, আমি যাইনও খাবো না, এটা হইতে পারে নাকি কোনোদিন?
জানে না, খায় না, আমি তো জানি আছে কি জানে না, খায় না, খাবো না, নাকি কোনোদিন?
তারপরে ফতোয়া দিছেন, কদ আযানাল্লাহু বিল ইসলাম, নবীর আদর্শ দিয়ে আমাদেরকে আল্লাহ ইজ্জত দিছেন।
দিছেন ইসলাম, ইজ্জত দিছেন।
ডেলিগেট এমনি আসে নাই, রুমের ডেলিগেট এমনি আসে নাই, পারস্যের ডেলিগেট এমনি আসে নাই।
এমনি আসে নাই, আসে নাই।
আমাদের ইজ্জতের চর্চা দেখা আল্লাহ আমাদেরকে যেইখানে উঠাইছেন, ওরা বাধ্য হয়েছে আমাদের পায়ে আসতে।
আমাদের দেখা যেখানে উঠাইছেন ওরা বাধ্য হয়েছে আমাদের পায়ে আসতে,
যেই আদর্শ দ্বারা বাধ্য হয়েছে, মাহমা নবতাগি বিগাইরি মা আহসানাল্লাহ আযাল্লানাল্লাহ, এটা ছাড়া অন্য স্টাইলে যদি তালাশ করি, আদর্শে তালাশ করি, তাহলে বেইজ্জতের শিকল পড়ায়া আল্লাহ রাখবে,
বাধ্য হয়েছে। এটা ছাড়া যদি তালাশ করি আল্লাহ রাখবে,
আল্লাহ বেইজ্জতের শিকল পড়াবে।
শিকল পড়াবে।
বিদায় মেরে দোস্ত, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ যদি পাইতে চাই, হ্যাঁ, কিন্তু এটা সবচেয়ে বড় কথা, আমার শূন্যতা আমার দূর করার ইচ্ছা থাকতে হবে।
মেরে দোস্ত, পাওয়ার জন্য যদি পাইতে চাই, বড় কথা করার ইচ্ছা থাকতে হবে।
আমি যদি চাই যে আমার শূন্যতা দূর হোক, আর আমি যদি চাই যে না,
দূর হোক, আর আমি যদি চাই যে না
গোজা মিলায় যাক দিন, গোজে এটা একটা প্রবাদ বাক্য আছে না, হ্যাঁ, গোজা মিলে যাক দিন, পরেরটার বললাম না, যদিও পরেরটা সত্য কথা যে এইভাবে আর চলবি কয়দিন, ওটা বাদেই দিলাম।
চার দিন গোজে আছে না, হ্যাঁ, চার দিন বললাম না, চলবি কয়দিন বাদেই দিলাম।
আমি যদি ভাবি যে গোজামিল দিয়া জীবন পার করে দিব, তাইলে কথা অন্যটা।
অন্যটা
কিন্তু আমি যদি চাই যে আমার জীবন থেকে শূন্যতা দূর হোক, এটা আমাকে মনে প্রাণে চাইতে হবে।
শূন্যতা দূর হোক, প্রাণে চাইতে হবে।
তখনই আমি সিরত দেখব, নবীর আদর্শ দেখব, নবীর কেরিয়ার দেখব, নবীর লাইফ স্টাইল দেখব, নবীর কি বলে ডিজাইন দেখব, নবীর স্যাম্পল দেখব, আদর্শ দেখব, উনি কিভাবে চলছেন ওটা দেখব, তখন ওইভাবে চলবে।
সিরত দেখব, আদর্শ দেখব, কেরিয়ার দেখব, দেখব, নবীর দেখব, দেখব, আদর্শ দেখব, কিভাবে চলছেন ওটা দেখব, কিভাবে চলবে, হ্যাঁ,
হ্যাঁ, বাপ সন্তানের সাথে কিভাবে চলছে, সন্তান বাপের সাথে কিভাবে চলছে, যখন একটা পরিবার এগুলা ফলো করবে
কিভাবে চলছে, কিভাবে চলছে, ফলো করবে,
তো রব্বে কাবার কসম আস্তে আস্তে শূন্যতা দূর হইতে থাকবে।
দূর হইতে থাকবে।
একদিন দেখবে জীবনে আর শূন্যতা নাই।
শূন্যতা নাই,
শূন্যতার জায়গা কি দিয়া ভরা যাবে?
বোঝা যাবে
আলহামদুলিল্লাহ দিয়া শূন্যতার জায়গা ভরা যাবে।
জায়গা ভরা যাবে,
শূন্যতার জায়গা শুকুর দিয়া ভরা যাবে।
ভরা যাবে,
শূন্যতার জায়গা সবর দিয়া ভরা যাবে।
ভরা যাবে,
তখন আর কোনো অভিযোগ থাকবে না।
অভিযোগ থাকবে না, থাকবে না।
কি থাকবে না? যেটা ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইছেন, মনে উঠলো এই জন্য বলতেছি।
এই জন্য বলতেছি, ইসলাম বুঝাইছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝাইছেন, ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে এসে পুত্রবধূকে জিজ্ঞাসা করছে, কেমন আছো?
কেমন আছো?
ইসমাইল আলাইহিস সালাম ছিলেন না।
ছিলেন না,
কিন্তু ওনারও থামার সুযোগ ছিল না যে আসছে দুই দিন বেড়ায় যাবে না, আসছে বাইতুল্লাহর তোয়াফ করছে, বাড়িতে গেছে, জিজ্ঞাসা করছে ইসমাইল কোথায়?
কিন্তু ওনারও থামার সুযোগ ছিল না যে আসছে দুদিন বেড়ায় যাবে না, আসছে বাইতুল্লাহ বাড়িতে গেছে, জিজ্ঞাসা করছে কোথায়?
কয় বাড়িতে নাই। কয় কেমন আছো?
বাড়িতে নাই। কেমন আছো?
কয় নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
নুন আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে নুন ফুরায়।
যেটা সত্য ওইটাই বলছেন।
যেটা সত্য ওইটাই বলছেন।
আমাদের জীবনটা বড় কষ্টে কাটতেছে।
আমাদের জীবনটা বড় কষ্টে কাটতেছে।
তো বলছে আসলে সালাম দিও আর বইল চৌকাঠ যেন পাল্টায় ফেলে, চৌকাঠ যেন, কেননা এখানে অভিযোগ ছিল, শূন্যতা ছিল।
তো বলছে আসলে সালাম দিও আর বললো চৌকাঠ যেন পাল্টায় ফেলে, চৌকাঠ যেন। কেন এখানে অভিযোগ ছিল, শূন্যতা ছিল।
কি ছিল?
কি ছিল না?
না আলহামদুলিল্লাহ দিয়া ভরা ছিল, না শুকুর দিয়া ছিল, না সবর দিয়া ছিল।
আলহামদুলিল্লাহ ভরা ছিল না, দিয়া ছিল।
বলছে চেঞ্জ করতে বলো,
চেঞ্জ করতে বলো,
চেঞ্জ হয়ে গেছে। দ্বিতীয়বার আবার আসছেন নতুন পুত্রবধূ, আগের জন তো নাই।
আবার আসছে পুত্রবধূ, আগের জন তো নাই।
ইসমাইল আলাইহিস সালাম শুনছে যে বাবা বলছে চৌকাঠ চেঞ্জ করতে, বলছে ল গাট্টি যা বাপের বাড়ি,
শুনছে যে বাবা বলছে চৌকাঠ চেঞ্জ করতে, বাপের বাড়ি,
দেখ শূন্যতা দূর হয় কিনা।
হয় কিনা,
আমার এখানে তো শূন্যই শূন্য, যা দেখ কারো কাছে শূন্যতা দূর করা যায় কিনা।
শূন্য, কারো কাছে শূন্যতা দূর করা যায় কিনা।
দ্বিতীয় পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো?
দ্বিতীয় পুত্রবধূকে জিজ্ঞাসা করছে কেমন আছো?
বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেই অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ।
সেই অবস্থায় রাখে আলহামদুলিল্লাহ।
বলছে এইবারও দেখা হইল না, সালাম দিও।
সালাম দিও,
আর বলল চৌকাঠ যেন পরিবর্তন না করে।
যেন পরিবর্তন না করে।
আয়সাব আসার পরে বলছে সালাম দিছে আর বলছে চৌকাঠ পরিবর্তন করতে না, বলছে মৌত পর্যন্ত তুই আমার সঙ্গী।
আসার পরে বলছে সালাম দিছে, বলছে চৌকাঠ পরিবর্তন করতে না, বলছে মৌত তুই আমার সঙ্গী।
সত্য এটা, অভিযোগ থাকবে না।
সত্য এটা, অভিযোগ থাকবে না।
আজকে তো জীবনটা অভিযোগ দিয়েই ভরা, ঠিক না?
আজকে তো জীবনটা অভিযোগ দিয়েই ভরা, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে মানুষ জাহান্নামে যাবে সবচেয়ে বেশি কারণ হলো, যদিও মহিলাদেরকে বলছেন, কিন্তু এটা সবার জন্যই প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ, আছে। জাহান্নামে যাবে সবচেয়ে বেশি কারণ হলো, যদিও মহিলাদেরকে বলছেন, সবার জন্যই প্রযোজ্য।
তাকফুরনাল আশিরা, যারা অভিযোগ করবেন, নেয়ামতের কদর করবে না, ওরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
যারা অভিযোগ করবে, নেয়ামতের কদর করবে না, ওরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে।
আল্লাহ আমাদেরকে বুঝার, শিখার, মানার তৌফিক দান করেন।
বুঝা
বাঁচলে আগামীতে এটার উপরেই চলবে যে আল্লাহ রসুলের আদর্শ শিখি,
আসলে আগামীতে এটার উপরেই চলবে। রসুলের আদর্শ শিখি,
সিরাত শিখি, শান শিখি, আমাদের নবী কে।
শান শিখি, আমাদের নবী কে?
আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করেন।